হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহবাগের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হাইড্রোপনিক ট্রে বা ঘাসের ট্রে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আঠারো বাই ছত্রিশ সাইজের একটি হাইড্রোপনিক ট্রে রয়েছে। আপনারা চাইলে এই হাইড্রোপনিক ট্রে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটির সাইজটি হচ্ছে পাশে হচ্ছে আঠারো ইঞ্চি এবং লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি। এমনকি আমাদের কাছে শুধু আঠারো বাই ছত্রিশ সাইজের হাইড্রোপনিক ট্রে নেই, আমাদের কাছে রয়েছে চব্বিশ চব্বিশ সাইজের ট্রে এবং কি আঠারো বাই চব্বিশ সাইজের ট্রে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চব্বিশ চব্বিশ সাইজের অনেক মজবুত একটি ট্রে। এটিকে অনেকে হাইড্রোপনিক ট্রে নামে চিনে থাকবেন এবং কি অনেকেই ঘাসের ট্রে হিসাবে চিনে থাকবেন। মূলত এটিকে ঘাসের ট্রে বলা হয়। এর উপরে গবাদি পশুর খাওয়ার জন্য ঘাস চাষ করা হয়। ঘাসের বীজ দিয়ে এর উপরে ঘাসগুলো চাষ করতে পারে। আমাদের কাছে শুধু চব্বিশ চব্বিশ ট্রে নয়, আমাদের কাছে আপনি পেয়ে যাবেন আঠারো বাই চব্বিশ সাইজের ঘাসের ট্রে। এটি অনেক মজবুত একটি ট্রে। এই ট্রেটির উপরে আপনি এক কেজি পর্যন্ত আপনি বীজ ঢালতে পারবেন। ওই বীজ থেকে আপনি ঘাস অনায়াসেই উৎপাদন করতে পারবেন। গবাদি পশুর জন্য যারা অনেক ভালো ঘাস চাষ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই হাইড্রোপনিক ট্রেগুলো নিতে পারবেন। তার কারণ এই হাইড্রোপনিক ট্রের উপরেই অনেকেই ঘাস, শস্য ঘাস উৎপাদন করে থাকে। এই ট্রেগুলো আমরা হোল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনারা এই ঘাসের ট্রে বা হাইড্রোপনিক ট্রেগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের ট্রেগুলো ক্রয় করতে পারেন। তবে আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে। এটা।